এই মুহূর্তের সবচেয়ে চাঞ্চল্যকর খবর, দেশের বৃহত্তম মোবাইল অপারেটর গ্রামীণফোন আজ এক ভয়াবহ চ্যালেঞ্জের মুখে। গ্রামীণফোনের অতিরিক্ত কলরেট, ইন্টারনেটের উচ্চ মূল্য এবং গ্রাহকদের জিম্মি করে রাখা অদৃশ্য সিন্ডিকেটের কারণে লাখ লাখ গ্রাহক বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছেন, বেছে নিচ্ছেন বিকল্প অপারেটর। এর সরাসরি ফল পড়েছে কোম্পানির আর্থিক ক্ষতির হিসাবে। জানা গেছে, গ্রামীণফোনের নিট মুনাফা কমেছে তেইশ শতাংশ। দেশের টেলিকম বাজারে বহু বছর ধরে একচেটিয়া ব্যবসা করে আসা এই কোম্পানি কেন এমন আর্থিক বিপর্যয়ের মুখে? এই গুরুতর অভিযোগের বিশ্লেষণ এবং গ্রামীণফোনের আর্থিক পতনের পূর্ণাঙ্গ চিত্র নিয়ে আমাদের আজকের বিশেষ বিশ্লেষণধর্মী প্রতিবেদন। বাংলাদেশের টেলিযোগাযোগ খাতের চালচিত্র পাল্টে যাচ্ছে। দেশের বাজারে সবচেয়ে বেশি গ্রাহক এবং সবচেয়ে বেশি রাজস্বের অধিকারী গ্রামীণফোন লিমিটেড তাদের সর্বশেষ আর্থিক প্রতিবেদনে বড় ধরনের লোকসানের ইঙ্গিত দিয়েছে। চলতি অর্থবছরের প্রথম নয় মাসের হিসাব অনুযায়ী কোম্পানিটির কর পরবর্তী নিট মুনাফা দাঁড়িয়েছে মাত্র দুই হাজার দুইশো চৌষট্টি কোটি টাকা, অথচ গত বছরের একই সময়ে এই মুনাফার পরিমাণ ছিল দুই হাজার নয়শো পঞ্চাশ কোটি টাকার বেশি। অর্থাৎ নিট মুনাফা কমেছে প্রায় পাঁচশো এগারো কোটি টাকা, যা শতাংশের হিসেবে তেইশ শতাংশ। এই মুনাফা কমার সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে শেয়ার প্রতি আয় বা ইপিএস। গত বছর যেখানে শেয়ার প্রতি আয় ছিল একুশ টাকা আটাশি পয়সা, তা এবার কমে দাঁড়িয়েছে মাত্র ষোলো টাকা সাতাত্তর পয়সায়। দেশের প্রধান শেয়ার বাজারে তালিকাভুক্ত একটি বৃহৎ বহুজাতিক কোম্পানির জন্য এই পতন নিঃসন্দেহে একটি বড় ধাক্কা। প্রথমত, এই পতনের পেছনে যে কারণটি সবচেয়ে বেশি আলোচনায় আসছে সেটি হলো বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা ও ডলারের উচ্চমূল্য। আপনারা জানেন, গ্রামীণফোন তাদের নেটওয়ার্ক পরিচালনা ও আধুনিকায়নের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ এবং সফটওয়্যার বিদেশ থেকে আমদানি করে, আর এই আমদানি করতে হয় ডলারে। গত কয়েক মাস ধরে ডলারের বিপরীতে বাংলাদেশি টাকা দুর্বল হয়েছে, টাকার মান কমেছে। এর ফলে গ্রামীণফোনের আমদানি খরচ এবং নেট ফিন্যান্স খরচ বিপুল পরিমাণে বেড়ে গেছে। বিশ্লেষকরা মনে করছেন, ডলারের এই চাপ তাদের পরিচালনা ব্যয়কে বহু গুণে বাড়িয়ে দিয়েছে, যার ফল সরাসরি নিট মুনাফায় পড়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, গত বছরের তুলনায় চলতি বছরে তাদের আর্থিক খরচ একশো ছিয়াত্তর কোটি টাকা ছাড়িয়ে গেছে। দ্বিতীয়ত, উচ্চ কর এবং নিয়ন্ত্রক সংস্থার চাপ। টেলিকম কোম্পানিগুলোকে বাংলাদেশে প্রচুর পরিমাণে শুল্ক, ভ্যাট এবং বিভিন্ন ধরনের কর দিতে হয়। গ্রামীণফোনের মতো বৃহৎ প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই করের পরিমাণ আরও বেশি। আর্থিক প্রতিবেদনে দেখা যাচ্ছে, গত বছরের তুলনায় চলতি বছর কর বাবদ খরচও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পরিচালন ও রক্ষণাবেক্ষণ বাবদ খরচ এবং একই সঙ্গে করের এই বিশাল বোঝা কোম্পানির নিট মুনাফাকে সংকুচিত করে দিচ্ছে। কিন্তু আর্থিক কারণের বাইরেও আরও একটি বড় কারণ উঠে এসেছে, যা সরাসরি গ্রামীণফোনের ব্যবসা পরিচালনার কৌশলের দিকে আঙ্গুল তুলেছে। সেটি হলো গ্রাহকদের অসন্তোষ ও মুখ ফিরিয়ে নেওয়ার প্রবণতা। টেলিকম বিশ্লেষক এবং সাধারণ গ্রাহকরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে গ্রামীণফোন বাজারে তাদের একচ্ছত্র আধিপত্যের সুযোগ নিয়ে অতিরিক্ত কলরেট এবং ইন্টারনেটের উচ্চমূল্য নির্ধারণ করে চলেছে। অন্যান্য অপারেটরের তুলনায় প্রায়শই গ্রামীণফোনের অফারগুলোতে গ্রাহকদের বেশি খরচ করতে হয়। গ্রাহকরা বলছেন, বাজারে তীব্র প্রতিযোগিতা থাকা সত্ত্বেও গ্রামীণফোন তার মূল্যনীতিতে কোনো পরিবর্তন আনেনি। গ্রাহক এবং টেলিকম বিশেষজ্ঞদের দাবি, গ্রামীণফোন বাজারে একটি অদৃশ্য সিন্ডিকেট তৈরি করে রেখেছে। এই সিন্ডিকেটের মাধ্যমে তারা গ্রাহকদের এক প্রকার জিম্মি করে রাখে এবং প্রতিযোগিতামূলক অফার থেকে দূরে থাকে।
যখন অন্যান্য অপারেটর যেমন রবি, এয়ারটেল বা বাংলালিংক তুলনামূলক কম দামে ভালো ইন্টারনেট ও ভয়েস প্যাকেজ নিয়ে আসছে, তখন লাখ লাখ গ্রাহক সাশ্রয়ের জন্য গ্রামীণফোন ছেড়ে অন্য অপারেটরে চলে যাচ্ছেন। গ্রাহক হারালে কোম্পানির রেভিনিউ কমে যায়, যা সরাসরি মুনাফার ওপর প্রভাব ফেলে। এটি গ্রামীণফোনের মুনাফা কমার অন্যতম মূল কারণ হিসেবে চিহ্নিত হচ্ছে। আপনারা গ্রামীণফোনের সেবা নিয়ে কতটুকু সন্তুষ্ট? গ্রামীণফোনের অতিরিক্ত কল রেট বা ইন্টারনেটের মূল্য কি আপনার মাসিক খরচ বাড়িয়ে দিয়েছে? আপনি কি খরচ কমাতে অন্য অপারেটরের সিম ব্যবহার শুরু করেছেন? গ্রামীণফোনের এই কথিত সিন্ডিকেট নিয়ে আপনার মতামত কি? আপনার মূল্যবান অভিজ্ঞতা বা মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনাদের কমেন্ট আমাদের আলোচনাকে আরও শক্তিশালী করবে। এই চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও গ্রামীণফোন কিন্তু গ্রাহক সংখ্যা ধরে রেখেছে। চলতি বছরের প্রথম নয় মাসে তাদের মোট গ্রাহক সংখ্যা দাঁড়িয়েছে প্রায় আট কোটি আটচল্লিশ লাখ। এদের মধ্যে চার কোটি ছিচল্লিশ লাখেরও বেশি গ্রাহক ইন্টারনেট ব্যবহার করেন। এই পরিসংখ্যান ইঙ্গিত দেয় যে গ্রাহক বাড়লেও তাদের মাথাপিছু ব্যয় কমে গেছে অথবা তারা অপেক্ষাকৃত কম দামি প্যাকেজ কিনছেন। অর্থাৎ গ্রাহক ধরে রাখলেও তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত আয় করতে পারছে না গ্রামীণফোন নামের এই কোম্পানিটি। কোম্পানির নির্বাহী কর্মকর্তারা অবশ্য আশাবাদী। গ্রামীণফোন জানিয়েছে, কঠিন অর্থনৈতিক পরিবেশ মোকাবিলায় তারা কঠোর ব্যয় নিয়ন্ত্রণের কৌশল নিয়েছে এবং এর ফল তৃতীয় প্রান্তিকে কিছুটা দেখা গেছে। তৃতীয় প্রান্তিকে মুনাফা হ্রাসের হার ছিল এক শতাংশ, যা আগের চেয়ে অনেক কম। তারা বর্তমানে নেটওয়ার্ক আধুনিকায়ন, ই সিম চালু করা এবং ফাইভ জি এর মতো ভবিষ্যতের প্রযুক্তিতে বিনিয়োগ করছে। তাদের বিশ্বাস, ডেটা এবং ডিজিটাল সেবার চাহিদা বৃদ্ধি দীর্ঘমেয়াদে তাদের ব্যবসার উন্নতিকে ধরে রাখবে। তবে বিশেষজ্ঞদের পরামর্শ হলো, গ্রামীণফোনকে কেবল খরচ কমালেই হবে না, গ্রাহকদের এই অসন্তোষের বিষয়টিকেও গুরুত্ব দিতে হবে। তাদের উচিত হবে বাজারের অন্যান্য অপারেটরের সঙ্গে প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করা এবং একচেটিয়া সিন্ডিকেটের অভিযোগ থেকে বেরিয়ে আসা। অন্যথায় গ্রাহকদের এই মুখ ফিরিয়ে নেওয়ার প্রবণতা আরও বাড়বে, যা ভবিষ্যতে কোম্পানির সুনাম এবং আর্থিক লাভের জন্য চরম ক্ষতিকর হতে পারে। টেলিকম নিয়ন্ত্রক সংস্থা BTRC বাজারে ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করতে এবং গ্রাহকদের স্বার্থ রক্ষায় আরও কঠোর নজরদারি করতে হবে। গ্রাহকের এই ক্ষোভ এবং আর্থিক পতনের এই বিশ্লেষণমূলক তথ্য যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আমরা নিয়মিত এই ধরনের বিশ্লেষণধর্মী প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরি। আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।